অনেকবার চেষ্টা করার পরও এইরকম পারফেক্ট কেক হচ্ছে না। আচ্ছা বাদ দাও, ধরো এইরকম একটা স্পঞ্জি কেক তুমি ফার্স্ট টাইম বানালে, তাও আবার যেই সেই কেক না, pineapple chocolate cake. তার জন্য এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। খুব ইজি পদ্ধতিতে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে কেক বানালে দোকান থেকে কেক কেনাই ছেড়ে দেবে, কথা দিলাম। ফার্স্টেই 3টে ডিম নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না একটা হোয়াইট ফোমি টেক্সচার আসছে। তারপরেই 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। ফার্স্টে 1 কাপ চিনি দিলাম, সেটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি ডিমের সাথে। ডিমের সাথে চিনিটা 1 কাপ গুলে যাওয়ার পর আরও আরেক কাপ দিয়ে গুলিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে কিন্তু ডিমের সাথে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে, কারণ যদি ডিমের মধ্যে এই চিনিটা গোটা থেকে যায় তাহলে কিন্তু কেকটা ভেতরে কাঁচা থেকে যাবে আর কেকটা একদম পারফেক্টভাবে হবেও না, আর কেকটা ভেতর দিকে ঢুকে যাবে, ওপর দিকে মানে ওই ফুলে একটা যে পারফেক্ট কেকের শেপ ওইটা আসবে না। তাই চিনিটা খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনি গলছে ততক্ষণ কিন্তু ডিমের সাথে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। আমি কিন্তু 3টে ডিমের আন্দাজেই 2 কাপ চিনি দিয়েছি। তোমরা যদি কেউ কম মিষ্টি খাও তাহলে 2 কাপের থেকে একটু কম দিলেই ঠিকঠাক স্বাদে চলে আসবে। এরপরে বড় কাপের চুর হওয়া 1 কাপ ময়দা নিয়েছি আর মিহি হওয়া একটা চালনিতে চেলে নিচ্ছি। এই রকম মিহি চালনি কিন্তু নিতে হবে, না হলে বড় ফুটো করা চালনি নিলে সেটাতে ময়দার গোটা অংশ থেকে যাবে, কেক পারফেক্টভাবে হবে না। আর 1 চামচের একটু কম বেকিং পাউডার নিয়ে সেটাও চেলে নিলাম। আর এই দিকে চিনিটা গুলে যাওয়ার পর ছোটো কাপের 1 কাপ তেল দিয়ে সেটা 2 মিনিট মতন ফেটিয়ে নিচ্ছি। তেল দিয়ে বেশিক্ষণ ফেটানোর একদমই দরকার নেই। আর যে ময়দা আর বেকিং পাউডারটা চেলে নিয়েছিলাম সেটা অল্প অল্প দিয়ে গুলিয়ে নিচ্ছি। বেশি মানে স্পিডে গোলালে ফোমিশ টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, কেকটা পারফেক্ট হবে না। তাই অল্প অল্প দিয়ে আলগা হাতে গুলিয়ে নিতে হবে। আমার যেহেতু ভ্যানিলা এসেন্সের স্মেলটা একদম ভালো লাগে না, তাই লেবু দিচ্ছি। ছোটো চামচের 2 চামচ লেবুর রস ভালো করে ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে আরেকবার ফেটিয়ে নিলাম। আর ব্যাটারটা দুটো বাটিতে আধা আধা করে নিয়েছি। এইদিকে একটা বাটিতে কোকো পাউডার 1 চামচ দিয়ে দিলাম আর 1 চামচ দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে একবারও কেক বানাইনি, যদি এই কেকটা ফার্স্ট টাইম বানায় একদম পারফেক্টভাবেই হবে, কারণ এই কেকটা বানানো এতটাই ইজি। কোকো পাউডারটার সাথে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে যে আনারসগুলো একদম টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দুটো বাটিতে সমান সমান করে মিশিয়ে নিচ্ছি। আনারসটা দিতে কী যে ভালো হয়েছিল খেতে, মানে কেকটা যতবারই খাবে আনারসের একটু একটু টুকরো যখন মুখে পড়বে যেন একটা স্বর্গসুখ মনে হবে। আচ্ছা ধরো এই যে কেকে যে উপকরণগুলো সব দেওয়া হচ্ছে, এই সব উপকরণ কিন্তু রুম টেম্পারেচারেই রাখতে হবে। যদি তুমি ফ্রিজের মধ্যে রেখে সঙ্গে সঙ্গে বের করিয়ে সেটাকে কেক বানানোর জন্য লাগিয়ে দাও, তাহলে কেক কিন্তু একদমই হবে না, মানে কেকটা ফুলবেই না। তাই যেই উপকরণগুলো লাগছে সেগুলো কিন্তু আগের দিন ফ্রিজ থেকে বের করিয়ে রেখে দেবে। একটা পারফেক্ট কেক বানানোর জন্য যেগুলো সবসময় মাথায় রাখতে হবে সেগুলো হলো বেকিং পাউডার একদম কম দিতে হবে, আর লেবুর রসও একদম কম পরিমাণে দিতে হবে। যদি ভ্যানিলা এসেন্স দেওয়া হয় তাহলে ভ্যানিলা এসেন্সটা 1 থেকে 2 ফোঁটা দিতে হবে। আর চিনির ব্যাপারটা তো আগেই বললাম, চিনি ভালো করে গুলিয়ে নিতে হবে। চিনি যদি গোটা থাকে তাহলে কেক ভেতরে কাঁচা রয়ে যাবে, তাই চিনিকে একদম ভালো করে গুলিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণও কম রাখতে হবে, যতটা চিনি দেওয়া হবে তার অনেকটা কম পরিমাণে তেল দিতে হবে। এই মাপগুলো যদি একদম পারফেক্ট থাকে তাহলে কেক হওয়া থেকে, মানে কেক পারফেক্ট হওয়া থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। আর একটার পর একটা, একটা হোয়াইট ব্যাটার দিয়ে দিচ্ছি আর একটা চকলেটের ব্যাটার দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তোমরা এখানে তোমাদের যেটা ইচ্ছে সেই ডিজাইনটা দিতে পারো, আমি সবথেকে ইজি ডিজাইনটাই এখানে দিচ্ছি একটা স্টিকের সাহায্যে। তোমরা কিন্তু কেক যে কোনো জায়গাতেই বসাতে পারো। আমি একটা ভিডিওতে দেখিয়েছি আমি নর্মাল স্টিলের বাটিতেই কিন্তু কেক করেছি, তাতেও কিন্তু খুব সুন্দর কেক হয়। আর যে মানে যাতে কেক বসাবে তাতে একটা কাগজ দিয়ে দিয়েছি আর ভালো করে তেল লাগিয়ে দিয়েছি। আর আগের কেকের ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার আগের ভিডিওতে গিয়ে দেখে আসো, সেটাও কিন্তু খুব সুন্দরভাবেই হয়। একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর কেকটাও বেক হওয়ার জন্য বসিয়ে দিলাম লো আঁচে। একদম 40 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওপরে একটা শক্ত কিছু চাপা দিয়ে দেবো যাতে ভাপটা একদম বেরিয়ে না যায়। আর একদম মাথায় রাখবে, গরম অবস্থায় কিন্তু কেক একদম কাটবে না, তাহলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমার হাতে একদম টাইম ছিল না, তাই আমি গরম অবস্থাতেই তোমাদেরকে দেখাচ্ছি আর কেটেও দেখাচ্ছি। আমি হাত দিতেই পারছি না যে কেকটা এতটাই গরম। 40 থেকে 45 মিনিট পর একটা শুকনো স্টিক ঢুকিয়ে দেখবে কেকটায় যে কেকের কোনো অংশ স্টিকটায় লেগে যাচ্ছে কি না। যদি না লাগে তাহলে ভাববে কেকটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর সাথে সাথেই কিন্তু কেকটা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে রেখে দেবে না, 20 থেকে 25 মিনিট ঢাকনাটা দিয়েই রাখবে। হালকা হাঁড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেই কেকটা হাঁড়ি থেকে বের করবে। কেকটা কত স্পঞ্জি হয়েছে দেখো, আমি যতটা বলছি তার থেকেও কিন্তু এটা বেশি স্পঞ্জি হয়েছে। তাই অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের কেমন হলো আর তোমাদের এই কেকটা খেতে কেমন লাগলো। কেক কাটতে কিন্তু বরাবরই কম বেশি সবারই ভালো লাগে, তেমনি আমারও খুব ভালো লাগে। এই রকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার বানানো রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।